ওই জন্য হাতের কর্ম না শিখে আসি একটা ভুল করেছিলাম, এজন্যই ওরকম হয়েছিল।
জি জি জি
যদি হাতের কাজ জানতাম সবাই ডাকতো।
জি জি। দর্শক, আমরা এখন পারস্য উপসাগরের তীরে দাঁড়িয়ে আছি। এটা বিখ্যাত পারস্য উপসাগর, পার্সিয়ান গালফ বলা হয় যেটাকে। অনেক বিদেশি আছে, ওনারা মাছ ধরছেন। আর এই মুহূর্তে আমরা এক ভাইয়ের সাথে পরিচিত হতে এসেছি।
আমার নাম আশিক, বাসা পাবনাতে।
আচ্ছা, আপনি বাংলাদেশ থেকে সৌদি আরবে এসেছেন, তাই তো?
জি,
আচ্ছা, কতদিন হলো?
এই তো 2 বছর।
একটু যদি বলতেন আপনার বাংলাদেশ থেকে সৌদি আরবে আসার গল্পটা।
সৌদি আরবে আমার বড় ভাইয়ের বন্ধু নিয়ে আইছিল আমাকে, নিয়ে এসে রুমে 15 দিনের মতন রাখছিল।
হুম হুম
পরে এক হোটেলে কাজ দিছিল আমাকে, তে হোটেলওয়ালাকে বলে আইছিল যে আমি হোটেলের সব কাজই জানি, কিন্তু আমি তো হোটেলে কোনোদিন কাজ টাজ করি নাই।
হুম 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 হুম।
মিথ্যা কথা বলে দেয়াইছিল। পরে ওখানে, হ্যাঁ ওখানে 2 দিন থাকার পরে,
ওহ, মানে আপনি কাজ, মানে আমি যদি একটু জিজ্ঞেস করি, আপনি কাজ জানতেন না, কিন্তু বলা হয়েছিল আপনি পারেন।
হ্যাঁ
এরপরে আপনাকে দেয়া হয়েছে হোটেলেই, কিন্তু আপনার জন্য তখন সেটা কষ্টকর হয়ে যাচ্ছিল।
হোটেলে কষ্টকর, মানে আমি তো ওইগুলো পারি না, আমাকে ওইগুলো বানাইতে বলছে, আমি তো পারি না।
ওকে ওকে ওকে, বুঝতে পারছি। কি ধরনের কাজ ছিল সেটা?
ওইটা মানে হোটেলারকে বলে আইছিল যে ও সব ধরনের কাজ জানে, যেরকম ওই যে সিঙ্গারা আছে না, পরোটা, হ্যাঁ এইগুলো বানানো, ভাজা, আমি তো ওইগুলো পারি না গো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বানানো। হুম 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 হুম।
পরে ওখান থেকে 2 দিন ছিলাম, থাকার পরে ওখান থেকে চলে আইছিলাম।
জি জি। মানে মন খারাপ করে যে আমি তো পারতেছি না কাজ।
হ্যাঁ পারতেছি না, চলে আইছিলাম।
আচ্ছা, তারপর কি হলো?
পরে যার রুমে ছিলাম আজাদ ভাই, পরে আমাকে আর রুমে উঠতে দিবে না কো, বলে যে তোকে তো কাজে দিয়ে আইছি, তুই এখন চলে আইছিস, এখন তো আমাদের আর কিছু করার নাই, তোর কাজ তুই খুঁজে নে।
জি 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 জি। হুম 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 হুম।
পরে এখন রুমে উঠতে দেয় না। এখন ব্যাগ ট্যাগ নিয়ে এক দোকানের উপরে দাঁড়িয়ে থাকলাম। দাঁড়িয়ে থাকার পরে হ্যাঁ বের করে দিলে, রুমে আর রাখলো না, যে কাজ তো তোকে দিছি, তুই চলে আসলো কেন?
ওহ, মানে আপনাকে বের করে দিল। তো আপনি বলেন নাই তাকে যে আপনি তো কাজ জানতেন না, কেন দেওয়া হলো?
যে হ্যাঁ আমি তো তাকে বলছি যে আমি তো হোটেলের কাজ জানি না, আর আপনি আমাকে হোটেলে দিয়েছেন যে আমি হোটেলের সব কাজ জানি, কিন্তু আমি তো হোটেলের কাজ জানি না কো।
হুম হুম
তে পরে বলতেছে আমরা নিয়ে আসলি তোকে কাজ দিতাম, তুই তো নিজে ইচ্ছায় চলে আইছিস, পরে তোকে আর রুমে রাখা হবে না, তুই চলে যা, তোর কাজ তুই খুঁজে নিগা।
হুম।
পরে পরে রুমে আর উঠতে দিল না, রুম থেকে বাড়া চলে গেলাম।
তারপর কি হলো?
যায় সৌদি আরবে নতুন আইছে, আমি তো মানে কোনো জায়গাও চিনি না, ভাষাও জানি না গো।
জি জি।
পরে ওখানে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা থাকার পরে পরে জিল্লু ভাই আসলো, মানে তখন তার নাম জানতাম না, মানে তার কাছে আসার পর থেকে পরে সে বলল যে কি কি সমস্যা, এরকম সমস্যা।
হুম হুম
তাই আমি বললাম হ্যাঁ ভাই এরকম সমস্যা, আমাকে নিয়ে আসি কাজে দিছিল, আমি তো ওই কাজ পারি না। পরে সে নিয়ে যায় আমাকে সিআইডি অফিসে কাজ দিয়েছে, সেখানে এই যে কাজ করতেছি।
হুম হুম
তাই যে আজকে ছুটি ছিল, সাগরের পাড়ে বেড়াইতে আসছিলাম।
হুম হুম। তার মানে ভাই আপনাকে পরে অসহায় অবস্থায় ওই সময় থাকাকালীন হেল্প করছেন,
হ্যাঁ, হেল্প করছে।
কোনো ধরনের বিনিময় ছাড়াই আপনাকে এমনিই হেল্প করেছে।
হ্যাঁ, সে আইসে আমার সঙ্গে কথা বললো, ভাইয়া তোমার কি হয়েছে, মন খারাপ, মুখ টুক শুকনা, কি সমস্যা, নতুন আইসাও বাংলাদেশ থেকে।
হুম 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 হুম
আমি তখন সব বিস্তারিত বললাম ভাইকে।
হুম হুম
তখন ভাই বলল যে তুমি যদি আমার সাথে আসতে চাও তে আসো।
হুম
তে আমি এখন বললাম যে ভাইয়া আমি কাউকে চিনি না কো, তে দেখেন আপনিও বাঙালি ভাই, আমিও বাঙালি।
হুম হুম
পরে ভাইয়ার সঙ্গে গেলাম, যাই পরে সিআইডি অফিসে কাজ দিল, সেখানেই কাজ করতেছি।
হুম হুম। আচ্ছা,
আল্লাহর রহমতে আমি এখন অনেক সুখে আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনার গল্পটা আসলে প্রথমে তো খুব কষ্ট দিচ্ছিল শোনার পর, শেষের দিকে এসে ভালো লাগলো।
হুম
তো আপনার মানে কি মনে হয়, যারা দেশ থেকে আসে, আসার সময় যে এজেন্সিরা বলে যে তোমাকে এই ধরনের জব দিব, সেই ধরনের জব দিব, কিন্তু বাস্তবে সেই লোকটা কোনো কাজ জানে না। তো এই ক্ষেত্রে এজেন্সিদের কিছু কিছু প্রবলেম থাকলেও এই যে যাত্রীরা যে এই কথাগুলো বিশ্বাস করে চলে আসে অথচ নিজে কিছু পারে না, তো এই জায়গায় তাদের কোনো দায় আছে বলে আপনার মনে হয়? যারা আপনারা আসছেন, তারা কি খোঁজ খবর করেন না ঠিকভাবে? আপনার কি মনে হয় এই জায়গায় আসলে একটু সচেতন হওয়া উচিত কিনা?
হুম, সচেতন হওয়া অবশ্যই উচিত, কারণ বাইরে আসতে হলে হাতের কর্ম জানিয়ে আসলে এটা অনেক ভালো হয়।
হুম হুম
মানে হাতের কর্মর অনেক দাম।
হুম হুম।
এখন হাতের কাজ জানে, এখন আর কোনো সমস্যা নাই।
তার মানে আপনি পরামর্শ দিচ্ছেন যারা নতুন করে আসতে চায় দেশ থেকে, তারা যেন মোটামুটি আরবি ভাষা অথবা কোনো হাতের কাজ যে কোনো একটা কিছু শিখে আসে, তাই তো?
এখন হুম, হাতের কাজ শিখে আসলে তাদের জন্য ভালো হবে, সুবিধা হবে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আশিক ভাই। আপনার প্রবাস জীবন আনন্দের হোক, সুখের হোক, আপনার পরিবার সুখে স্বাচ্ছন্দ্যে বাংলাদেশে থাকুক। আপনি ভালো থাকবেন।
জি, আসসালাম।
আসসালামু আলাইকুম।